হ্যালো এভরিওয়ান তো সবাই কেমন আছো আমি তো অনেক ভালো আছি তো আজকে দুপুরবেলা বেলা কি কি রান্না করবো তা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তো চলো সবাই তোমার রান্না কমপ্লিট তো বলছি খাইয়ে দেবে তো খেয়ে নিলাম তোর সাথে একটু মজাকো করছিলাম তো ও বললো যে আকাশের মধ্যে কি হয়ে গেছে হঠাৎ করে তো দেখতে গেলাম সত্যি অনেক সুন্দর লাগছিল তো বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করবেন আমিও সবাইকে সাপোর্ট করব থ্যাংক ইউ